মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখুন। এক, যারা অতিরিক্ত ব্যস্ত, যাদের তোমার জন্য কখনো সময় নেই, এবং যারা অত্যন্ত স্বার্থপর এবং নিজেদের ছাড়া আর কিছু বোঝে না।
যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর আল্লাহর উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
খালি সবজি খাইতে খাইতে আমার জীবন শেষ, একটা দিনও ভালো খাবার খাওয়াইতে পারে না। কি এক সংসারে হান্দাইছি শালার জামাই। ওই বউ, বাপের বাড়ি চইলা যা, তোর বাপে তোরে হাতি ঘোড়া খাওয়াইবো। তোর বাপ কত বড় জমিদার জানা আছে? কুত্তা হাগে না খিদার ডরে।
কথা কি জানেন? আল্লাহ মানুষকে দিয়েও পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। আল্লাহ যেটা দেন সেটা নেয়ামত, আর যেটা দেন না সেটা হিকমত, আবার যেটা দিয়েও নিয়ে নেন সেটা পরীক্ষা, আর ধৈর্যের পর যেটা দেন সেটা কুদরত। একটা।
কিন্তু তুমি চাইলে তোমার ইতিবাচক চিন্তা ভাবনা ও প্রচেষ্টায় জীবনকে সুন্দর করে সাজাতে পারো। হতাশা হলো মনের দুশ্মন, যা মানুষকে ধ্বংস করে। তাই জীবন যত কঠিনই হোক, সামনে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ।
ক্ষতি শত্রুরা করে না, করে সেই প্রিয়জনেরা, যাদের তুমি নিজের হাতে লালন পালন করেছো, যাদের হাসির জন্য আপনি কেঁদেছেন, তারাই একদিন আপনার চোখের জল হওয়ার কারণ হয়। কারণ আঘাত তখনই গভীর লাগে যখন সেটা অচেনা নয়, প্রিয় কারো কাছ থেকে আসে।
ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান এটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়।